জান্নাতের সর্বপ্রথম গান শোনাবেন জান্নাতের হুরেরা। তাতে কেটে যাবে 70,000 বছর। জান্নাতি বাতাসে গাছের পাতার সাথে তাল মিলিয়ে অপূর্ব এক বাজনা সৃষ্টি হবে, আর জান্নাতের হুরদের সাথে সেই বাজনা সুর মিলাবে। সুরের মূর্ছনায় গোটা জান্নাত মুখরিত হয়ে যাবে। আল্লাহ তাআলা তখন জান্নাতবাসীদের কাছে জানতে চাইবেন, কেমন লাগলো? সকলেই জবাব দেবে, খুব ভালো। আল্লাহ বলবেন, এর চেয়েও ভালো শুনবে? জান্নাতবাসীরা বলবে, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি হতে পারে? তখন আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, হে দাউদ, এবার তুমি শোনাও। দাউদ আলাইহিস সালাম বলবেন, হে আল্লাহ, আমার কণ্ঠ তো দুনিয়াতে ছিল জাবুর শরীফে। আল্লাহ বলবেন, তোমার কণ্ঠ আমি ফিরিয়ে দিলাম, কোরআন শরীফ শোনাও এবার। হযরত দাউদ আলাইহিস সালাম তখন কোরআনে সূরা তোহা শোনাবেন। তখন জান্নাতবাসীরা একদম মুগ্ধ হয়ে যাবেন। আল্লাহ আবার বলবেন, কেমন লাগলো হে জান্নাতবাসীরা? জান্নাতবাসীরা বলবে, মারহাবা, অনেক ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়ে ভালো কি তোমরা শুনতে চাও? জান্নাতবাসীরা বলবে, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি আর হতে পারে? তখন আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, হে আমার প্রিয় হাবিব, এবার আপনি ওদেরকে শোনান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনের হৃদয় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। পুরো জান্নাত তখন আনন্দে মুখরিত হয়ে যাবে, আর ধ্বনি তুলবে শুধু আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক আবারও জানতে চাইবেন, কেমন লাগলো সেই সুর? জান্নাতবাসীরা বলবে, হে আল্লাহ, সব কিছু থেকে এই সুর বেশি ভালো লাগলো। আল্লাহ তাআলা তখন বলবেন, এর চেয়ে ভালো কি তোমরা শুনতে চাও? জান্নাতবাসীরা অবাক হয়ে বলবেন, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি আর হতে পারে? আল্লাহ জবাব দিবেন, এর চেয়ে ভালো যা হলো তোমাদের রবের দান। আল্লাহ বলবেন, হে রিজওয়ান ফেরেশতা, পর্দা সরিয়ে দাও, আজ আমার বান্দারা আমার দিদার করবে আর আমাকে দেখবে। পর্দা সরে যাবে ও সবাই আল্লাহর দিদার লাভ করবে। তখন আল্লাহকে দেখার পরে বান্দারা অস্থির হয়ে যাবে। তখন জান্নাতের হুর কি, জান্নাতের সৌরভ কি এবং জান্নাতের ফলমূল সব কিছুই নিজেদের কাছে তুচ্ছ মনে হবে। বান্দারা বলবে, আল্লাহ, আর কিছুই চাই না, শুধু তোমার দিদার চাই আর তোমাকে দেখতে চাই। এরপর আল্লাহ তাআলা সূরা আর রহমান পাঠ করবেন, আর মানুষজন শুনে হাজার হাজার বছর বেহুশ হয়ে পড়ে রইবেন। আল্লাহর হুকুমে আবার হুঁশ আসবে। সুবহানাল্লাহ। ভেবে দেখুন তো কেমন হবে সেই সময়টা, কতই না সুন্দর হবে। সেই সময়ের কাছে এই দুনিয়ার রং তামাশা, ঐশ্বর্য কিছুই না। তাই আসুন দুনিয়ার রং তামাশায় না মেতে পরকালের জন্য কিছু সঞ্চয় করি।